গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর একটা নতুন সকাল, নতুন দিন। আজকে হচ্ছে বারটা হচ্ছে শুক্রবার। এখন বাজে প্রায় সাড়ে আটটা মতো। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এলাম। এখন একটু ছোলা বাদাম ভেজানো রয়েছে, সেটাকে আগে খাবো। চলো ছোলা বাদামটা দেখো বক্সে মানে ভিজিয়ে রেখেছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে ছোলার বাদাম অনেকটা ভিজিয়েছি, এতটা খাবো না, অর্ধেকটা খাবো আর অর্ধেকটা কালকের জন্য আবার রেখে দেবো। একবারেই ভিজাই জানো তো, রোজ রোজ না মনে থাকে না, ভিজিয়ে রাখলে সুবিধা হয়। ভেজা থাকলো তো এবার ধরো আমি দুদিন ধরে খেলাম, কোনো অসুবিধা হয় না। তা যাই হোক, ছোলা বাদামগুলো খেয়ে নেবো। আর সকালবেলা একটু মানে বিছনাগুলো একটু ঝেড়ে নিয়েছিলাম, আর ঝেড়ে নিয়েই বাথরুমের দিকে গেছিলাম। তারপরে তো ছোটো ছোটো দু একটা কাজ করে তারপরে আবার এদিকে এলাম। এখনও চা পর্যন্ত খাইনি, চাটা খাবো। আগে ছোলা বাদামটা খেয়ে নিচ্ছি, নিয়ে তারপরে একটু জল খাবো। একদম খালি পেট তো, ছোলা বাদাম খেয়ে তারপর জল খেয়ে তারপরে চা করব। রান্নাঘরের দিকে এলাম। এখনও রান্নাঘরে কতগুলো বাসন উপর করা রয়েছে। রাত্রে বাসন মেজেছিলাম, সেগুলো আর র্যাকে তোলা হয়নি, জল ঝরছিল, মানে রাত্রে উপর দিয়ে গেছিলাম। এবার এখন সব ওগুলো র্যাকে তুলব। সারা রাত্রিরে বাসনগুলো জলটা ঝরেও গেছে। বাসন জল না ঝরিয়ে না র্যাকে তুললে র্যাকগুলো নষ্ট হয়ে যায়। চলো ছোলা বাদামটা খাওয়া হয়ে গেল, একটু জল নিয়ে খাই। সকালবেলা অন্যদিন আগে জল খাই ব্রাশ করে এসে, আজকে আর আগে খাওয়া হয়নি, আগে ছোলা বাদামটা খেলাম, তারপরে জল খেয়ে খাচ্ছি। আর সকালবেলা উঠার পর মনে হয় যে কত কাজ বাকি, সেই কাজগুলো কখন সারবো এক চিন্তা। যতক্ষণ কাজগুলো সারা না হচ্ছে না, মাথার মধ্যে একটা চিন্তা ঘোরে, কাজগুলো হবে তো, পারবো তো, এই হচ্ছে ব্যাপার।
হ্যালো এভরিওয়ান, আমার একটা মিশো থেকে পার্সেল এসছে, এই যে দেখো। এটা কুড়ি তারিখ নাগাদ অর্ডার দিয়েছিলাম, আজকে এলো। চলো প্যাকেটটা খুলি, খুলে দেখাই কি আছে। তো তিনটে কালারে, তোমরা কি গেস করতে পারছো? তিনটে কালারের ব্যাগ, কালার তিনটে খুব সুন্দর। দেখো এটা হচ্ছে স্কাই কালার, খুলবো দেখাবো। এটা একটু শ্যাওলা শ্যাওলা, এটা হালকা পিঙ্ক একদম। চলো প্যাকেটগুলো খুলি। এই দেখো খুব সুন্দর এগুলো, ডবল কাপড় দেয়া, আর খুব সুন্দর হয়েছে গো বন্ধুরা। কালারটা দেখো, জাস্ট দারুণ কালারটা। এই একটা কালার, আর এই একটা কালার, তিনটেই আনকমন কালার একদম। এই যে তিনটেই একদম আনকমন কালার, দেখো খুব সুন্দর হয়েছে কালারগুলো। আর এই একটা কালার, এটা পিঙ্ক চন্দন একটু মিক্সড করা, কিন্তু ভালো কালারগুলো, খুব সুন্দর কালারগুলো হয়েছে বন্ধুরা। তোমরা কমেন্ট করবে কেমন হয়েছে কালারগুলো।
চলো রাত্রিবেলা ডিনার নিয়ে চলে এলাম। পরোটা তিনটে আর একটুখানি তরকারি, মটরশুঁটি দিয়ে আলু দিয়ে একটু তরকারি করেছি, আর অল্প একটুখানি কুমড়ো দিয়ে দিয়েছি। এই দিয়ে আজকে রাত্রিরে ডিনার সারবো। আর পরোটার সঙ্গে না এই তরকারিটা খেতে আমার খুব ভাল লাগে। আর তোমরা সবাই ডিনার করে নাও। চলো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করো আর কমেন্টস করতে ভুলো না। বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাইকে গুড নাইট। লাইভে তো দেখা হচ্ছে, ভালো থাকো। আবার নতুন ভিডিও নিয়ে আবার আসবো। Tata, bye bye.